আসসালামু আলাইকুম। আজকে আমরা হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নিয়ে আলোচনা করব। দুতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে হিসাব বিজ্ঞানের একটি বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি এবং পূর্ণাঙ্গ, এটাকে পূর্ণাঙ্গ এবং নির্ভরযোগ্য একটা পদ্ধতি বলা হয় দুতরফা দাখিলা পদ্ধতিটাকে। তো এই আমরা আমাদের যে সাবজেক্টটা এটা হচ্ছে নবম দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা বিভাগের হিসাব বিজ্ঞান বিষয়। ব্যবসা শিক্ষা বিভাগের যে মূল যে সাবজেক্ট এটা হচ্ছে কি হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আছে দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা বলতে আমরা বুঝি যে আসলে এইটা ওই যে প্রত্যেকটা লেনদেনে প্রতিটা লেনদেনে যে দুইটা পক্ষ থাকে, হুম এইটা থেকেই হচ্ছে কি দুতরফা দাখিলা পদ্ধতি। অর্থাৎ প্রত্যেকটা লেনদেনকে আমরা দুইটা দিকে ভাগ করব এবং আমরা জানি যে লেনদেন অধ্যায় ওই আমরা কিন্তু জেনেছি যে প্রত্যেকটি লেনদেনে দুইটি দিক থাকে, বিশেষ দুইটি দিক থাকে, একটা হচ্ছে ডেবিট আর একটা হচ্ছে কি ক্রেডিট। এই দুতরফা দাখিলা পদ্ধতিটা আসলে আবিষ্কার করছে, এই পদ্ধতিটা আবিষ্কার করছে কি ইতালির একজন গণিতবিদ, তার নাম হচ্ছে লুকা প্যাসিওলি। তার বাড়ি হচ্ছে কি ইতালির ভেনিস শহরে। হুম তো সে আবিষ্কার করছে এবং সে এটার উপর একটা বই লিখছে। বইটা হচ্ছে যে সুম্মা ডি এরিথমেটিকা জিওমেট্রিকা প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটি, এমন একটা বই লিখছে সে। তো এই যে গুরুত্বপূর্ণ কথাগুলি, এবং এটা সালটা ছিল চোদ্দোশো চৌরানব্বই সাল। তো এইটা আমরা এগুলো খেয়াল রাখবো কেন, এগুলো কিন্তু নৈর্ব্যক্তিকে আসবে। আমরা গণিত কাজে লাগবে অঙ্ক করতে এই বিষয়গুলো, যে বিষয়গুলো আমাদের জানা দরকার আমরা জানবো। পাশাপাশি কিছু তথ্য আছে যেগুলো নৈর্ব্যক্তিকে কাজে আসবে। আমরা জানি যে একশো নম্বরের মধ্যে তিরিশ নম্বর হচ্ছে নৈর্ব্যক্তিক, আর বাকি সত্তর নম্বর হচ্ছে কি লিখিত, যেটা গণিত অঙ্ক করতে হয়। তো দুতরফা দাখিলা পদ্ধতি আসলে বলতে আমরা যেটা বুঝি এটা হচ্ছে কি ডেবিট এবং ক্রেডিট নির্ণয়, যেখানে প্রত্যেকটা লেনদেনে কি থাকে, দুইটা দিক থাকে, একটা একটা হচ্ছে দাতা একটা হচ্ছে গ্রহীতা, যেটাকে বাংলায় বলে দাতা এবং গ্রহীতা। যে গ্রহণ করে তাকে বলা হয় ডেটর বা ডেবিট, আর যে প্রদান করে তাকে বলা হয় কি ক্রেডিট বা ক্রেডিটর। তো দুতরফা দাখিলা পদ্ধতির সংজ্ঞায় কিন্তু আমরা বলতে পারি যে যেই পদ্ধতিতে যে যেই পদ্ধতিতে তোমার <clears throat> যে পদ্ধতিতে প্রতিটি লেনদেনে যে পদ্ধতিতে প্রতিটি লেনদেন দুটি পক্ষ বিচার করে, প্রতিটি লেনদেনের সাথে জড়িত দুটি পক্ষ বিচার করে এক পক্ষকে ডেবিট করা হয় এবং অপর পক্ষকে সমপরিমাণ টাকা দ্বারা ক্রেডিট করা হয়, হুম তাকে কিন্তু দুতরফা দাখিলা পদ্ধতি বলে। এই পদ্ধতিটা আমি আগেই বলছি যে এটা হচ্ছে হিসাব বিজ্ঞানের একটা মূল ভিত্তি, দুতরফা দাখিলা পদ্ধতি। এই একতরফা দাখিলা পদ্ধতি কিন্তু আছে যেটা আসলে অসম্পূর্ণ, যেটা হচ্ছে একটা অসম্পূর্ণ পদ্ধতি, আর দুতরফাটা হচ্ছে একটা সম্পূর্ণ বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি। তো এখানে আমরা আগেই কিন্তু বলছি যে দুই লেনদেনে যে দুইটা পক্ষ যে থাকে, এই দুটা পক্ষ একটা হচ্ছে ডেবিট আর একটা হচ্ছে কি ক্রেডিট, হ্যাঁ ডেবিট ক্রেডিট। তো এছাড়া আমরা জানবো যে দুতরফা দাখিলার পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য হচ্ছে পাঁচটি। হ্যাঁ, এটা কিন্তু নবী থেকে আসবে। দুতরফা দাখিলা পদ্ধতির মূলনীতি বা বৈশিষ্ট্য কয়টি? পাঁচটি বৈশিষ্ট্য। বিশেষ করে এক নম্বর হচ্ছে সমান অঙ্কের আদান প্রদান, যেটা আমরা ওই যে সংজ্ঞায়িত সংজ্ঞায় কিন্তু বলছি যে সমপরিমাণ টাকা দ্বারা ক্রেডিট করা হয়, যে ডেবিটে যত টাকা হবে ক্রেডিটে ঠিক তত টাকা, এই জন্য এটাকে বলা হয়েছে সমান অঙ্কের আদান প্রদান। তারপর হচ্ছে সামগ্রিক ফলাফল, এইটার মাধ্যমে আমরা একটা সামগ্রিক ফলাফল পাই যে ব্যবসার যার কি অবস্থায় লাভ লোকসানের এবং কি অবস্থা, বর্তমান অবস্থাটা সম্পর্কে আমরা জানতে পারি। তারপর আছে ডেবিট ও ক্রেডিট করা। আমরা এই পর্যায়ে এসে দুতরফা দাখিলা পদ্ধতির মাধ্যমে ডেবিট ক্রেডিট নির্ণয় করে আমরা গাণিতিক সত্যতা যাচাই করতে পারবো। তারপর আছে দাতা ও গ্রহীতা। তো দাতা গ্রহীতা কে দিয়ে দিল বা কে গ্রহণ করলো, দাতা মানে তো হইলো দেওয়া, আর গ্রহীতা মানে হচ্ছে কি গ্রহণ করা, যে পায়। তো এরপরে আছে দ্বৈত সত্তা। দ্বৈত দ্বৈত বলতে কিন্তু আমরা বুঝি দুই, হ্যাঁ সত্তা মানে কিন্তু দিক, দ্বৈত সত্তা মানে কি দুইটি দিক। এই হলো পাঁচটা বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে সমান অঙ্কের আদান প্রদান, দুই নম্বর হচ্ছে কি সামগ্রিক ফলাফল, তিন নম্বর হচ্ছে ডেবিট ও ক্রেডিট করা, চার নম্বর হচ্ছে কি দাতা ও গ্রহীতা, পাঁচ নম্বর হচ্ছে কি দ্বৈত সত্তা। এই পাঁচটা যে বৈশিষ্ট্য বা মূলনীতি এর কিন্তু নবী থেকে আসবে, তোমরা খেয়াল রাখবা। তারপরে আছে যে ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের কিছু কৌশল আছে। কৌশলগুলো হচ্ছে কি কি কৌশলগুলো হচ্ছে, যেমন ডেবিট ক্রেডিট নির্ণয়ের কৌশল হচ্ছে যে আমরা জানেন মনে রাখবো যে সম্পদ এবং ব্যয়, হ্যাঁ সম্পদ কোনগুলো এগুলো জানতে হইব, ব্যয় কোনগুলো এগুলো জানতে হইব। হ্যাঁ যেমন সম্পদের মধ্যে কি আসবাবপত্র, যন্ত্রপাতি, দালান কোঠা, ওই সরঞ্জাম, এই বিষয়গুলো কিন্তু সম্পদ। তারপরে আছে নগদান, এগুলো সম্পদ, ব্যাংক সম্পদ, চল সম্পদের কিন্তু প্রকারভেদ আছে আবার, স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ, তারপরে অলিক সম্পদ, সবগুলো সম্পদ সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে। তারপরে হচ্ছে ব্যয়, ব্যয় বলতে আমরা বুঝি যেগুলো খরচ, যেগুলো খরচ, ক্রয়, বেতন দিলে খরচ হয়, বিজ্ঞাপন বা তারপর মজুরি, ভাড়া, এই বিষয়গুলো। তো এই সম্পদ এবং যে ব্যয়, সম্পদ এবং ব্যয়, এই সম্পদ এবং ব্যয় যদি তোমার বৃদ্ধি পায় তাইলে এটা ডেবিট হবে। সম্পদ আমরা খেয়াল রাখবো যে সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় এটা ডেবিট হয়, আর সম্পদ এবং ব্যয় যদি হ্রাস পায় সেই ক্ষেত্রে ক্রেডিট হবে। সম্পদ এবং হ্রাস পেলে এটা হয় ক্রেডিট। সম্পদ এবং ব্যয় যদি হ্রাস পায়, সম্পদ এবং ব্যয় যদি হ্রাস পায় মানে কমে যায়, হ্রাস মানে কিন্তু কমা, সম্পদ এবং ব্যয় যদি হ্রাস পায় কমে যায় তখন এটা হবে ক্রেডিট হবে। আর অপরদিকে হচ্ছে যে দায় আয়ু মালিকানা সত্ত্ব, দায় আয়ু মালিকানা সত্ত্বে এটার ঠিক বিপরীত, এই সম্পদ এবং ব্যয়ের বিপরীত। এই ক্ষেত্রে হবে যে যদি দায় আয় মালিকানা সত্ত্ব হ্রাস পায় তাহলে ডেবিট হবে। সম্পদের ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি পেলে ডেবিট, আর সম্পদ এবং ব্যয়ের ক্ষেত্রে। এখন আয় দায় মালিকানা সত্ত্ব, আয় দায় মালিকানা সত্ত্ব এটার ক্ষেত্রে কিন্তু হ্রাস পাইলে হচ্ছে ডেবিট, আর যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট। তাহলে ওই ওইটার হচ্ছে উল্টা ঠিক বিপরীত দিকে হচ্ছে এটা। তো এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করব। আর বিশেষ করে একটা জানবো যে দুতরফা দাখিলা পদ্ধতির সুবিধা কি। সুবিধাগুলোর মধ্যে আছে যেমন মনে করো লাভ লোকসান নিরূপণ করা, তারপরে হচ্ছে যে পরিপূর্ণ হিসাব সংরক্ষণ, আর্থিক অবস্থা নিরূপণ, গাণিতিক সত্য যাচাই করা, ব্যয় নিয়ন্ত্রণ, ভুল ত্রুটি জালিয়াতি উদ্ঘাটন প্রতিরোধ, সঠিক কর নির্ধারণ, মোট দায় ও পাওনার পরিমাণ, তারপরে হচ্ছে সার্বজনীন স্বীকৃতি সহজ প্রয়োগ, এগুলো। তো এইখানে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সূত্রটা আছে এই সূত্রের ক্ষেত্রে আমরা এটি খেয়াল রাখবো যে এই ডেবিটকে নির্ণয় করতে যেটা আমাদের সহায়তা সহায়তা করবে বা সহজ হবে, যে সম্পদ এবং ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, আর সম্পদ এবং ব্যয় যদি হ্রাস পায় তাহলে হচ্ছে কি ক্রেডিট। আর আয় দায় মালিকানা সত্ত্বের ক্ষেত্রে হবে কি, আয় দায় মালিকানা সত্ত্ব এগুলো যদি হ্রাস পায় তাহলে ডেবিট হবে, আর আয় দায় মালিকানা সত্ত্ব যদি এগুলো বৃদ্ধি পায় তখন এগুলো ক্রেডিট হবে। অর্থাৎ এই সম্পদ এবং ব্যয়ের বিপরীত হচ্ছে অবস্থান হচ্ছে এটা। তো আমরা এরপরে জানবো যে এখানে একটা হিসাব চক্র আছে, দুতরফা দাখিলা পদ্ধতির মধ্যে একটা হিসাব চক্র আছে যে কিভাবে হিসাবগুলো ধারাবাহিকভাবে চক্রাকারে ঘুরতে থাকে আর কি। যেমন মনে করো যে হিসাব চক্রের ধাপ হইছে কিন্তু আসলে দশটা, এখানে কিন্তু নব্বই থেকে আসবে, নব্বই থেকে কি আসবে যে নব্বই থেকে আসবে যে হিসাব চক্রের ধাপ হইছে দশটা, দশটা ধাপ কি কি, যেমন এক নম্বর হচ্ছে লেনদেন শনাক্তকরণ, তারপর দুই নম্বর হচ্ছে লেনদেন বিশ্লেষণ, তিন নম্বর হচ্ছে জাবেদাভুক্তকরণ, চার নম্বর হচ্ছে খতিয়ানে স্থানান্তর, পাঁচ নম্বর হচ্ছে রেয়ামিল প্রস্তুতকরণ, ছয় নম্বর হচ্ছে সমন্বয় দাখিলা, সমন্বয় দাখিলা, আর সাত নম্বর হচ্ছে কার্যকর কার্যপত্র প্রস্তুত, আর সাত নম্বর কার্যপত্র প্রস্তুত, আট নম্বর হচ্ছে আর্থিক বিবরণী।
আর নয় নম্বর হচ্ছে সমাপনী দাখিলা, দশ নম্বর হচ্ছে হিসাব পরবর্তী রেয়ামিল। এই হচ্ছে হিসাব চক্র। হ্যাঁ, হিসাব চক্রের দশটি ধাপ আমরা খেয়াল রাখবো এবং ধাপগুলো কি কি এগুলো আমরা খেয়াল রাখবো। যে এই হিসাব চক্রের ধাপগুলো কিন্তু ধারাবাহিকভাবে ঘুরতে ঘুরতে আবার সেই এক জায়গায় চলে আসে, অর্থাৎ সাইকেলের মতো, সাইকেলের চাকার মতো চক্রাকারে ঘুরে, এই জন্য এটাকে বলা হয় কি হিসাব চক্র। তো ঠিক আছে, আজকের ক্লাস আমরা এখানে শেষ করব। পরবর্তীতে আবার অন্য ক্লাস নিয়ে হাজির হব। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।